সংসারে এতগুলো মানুষের দায় দায়িত্ব পালন করে যেভাবে বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজ একা হাতে গুছিয়ে করি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের মঙ্গলবার সকাল এখন 7টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেখো আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে সকালের খাবার তৈরি করছি। আর প্রত্যেক দিন সকালের কাজগুলোই তো তোমাদের সাথে শেয়ার করি, তো আজকের শেয়ার করলাম না, আজকের একেবারে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালের জন্য দেখো ছেলের bournvita বানাচ্ছি, তো ওকে bournvita দিয়ে দেবো। আমাদের চা খাওয়া হয়ে গেছে, তো এই পরে কি কি রান্না করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার প্রথম চিন্তা হয় সবাই কি খাবো, জানো তো। তো সকালবেলায় ওটাই আমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে সবাইকে কি খেতে দেবো আর নিজেও বা কি খাবো। তো এখন সবাই চা খেয়ে নিয়েছি, আর ছেলেকে তো bournvita বানিয়ে দিলাম। এরপরে আজকে ডিম রুটি বানিয়ে দেবো ওদেরকে, কারণ কালকেকার রুটি আছে, তো সেইগুলোই ডিম দিয়ে ভেজে দিয়ে একটু সস আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলে ওদের টিফিন হয়ে যাবে। আর আমি একটুখানি জলমুড়ি খেয়ে নেব, ব্যাস। আর ভাত খানিকটা আছে জানো তো, ওই জন্যই আমি আজকে উনুনে ভাত বসাতে বাবাকে বারণ করেছি, কেননা ভাত আছে আর অল্প একটুখানি চাল দিয়েছি, 1 কাপ মতো চাল দিয়েছি, আর ওই ভাতটা দিয়ে ভাত করে নেব। যেহেতু ভাতটা আছে অনেকটাই, তো ওই কারণেই বাবাকে বললাম আজকের আর উনুনে করতে হবে না, গ্যাসেই করে নিচ্ছি, যেহেতু অল্প একটুখানি চাল দেবো তো ওই কারণে। তো যাই হোক, দেখো ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এইবার এক এক করে ঘরগুলো ঝাঁট দিয়ে নিলাম। বাবা কিন্তু এই বিছানাটা গুছিয়ে দিয়েছে, তাও আবারও আমি সুন্দর করে ঝাঁট দিয়ে গুছিয়ে দিলাম। তো যাই হোক, দেখো এখন ঘর টরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আজকের আবার লাউ করব, মা তো লাউ দিয়েছিল সেটাই রান্না করব, তবে লাউ কাটতে একটু সময় লাগে। আর বরমশাই বাজারে চলে গিয়েছে, আজকে দেখি কি মাছ আনে, তো সেই মতো রান্না হবে। এখন কিন্তু আর কিছু কাটতে পারবো না, শুধু লাউটাই কেটে নেবো ঘরটা ঝাড় দেওয়ার পরে। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, কই মাছ দিয়ে সজনে ডাঁটা বড়ির ঝোল এই বসন্তকালে দারুণ লাগে। তোমার ফার্নিচারগুলো নিজে হাতে পরিষ্কার করলে খুব ভালো লাগলো, তোমার ভিডিও খুবই সুন্দর। তো দিদিভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, মাছ দিয়ে বড়ি ডাঁটা দিয়ে পাতলা ঝোল রান্না খুব সুন্দর হয়েছে। প্রত্যেকের জামা কাপড় আলাদা করে আমিও রাখি, এতে সহজে নিজেদের জিনিস খুঁজে পাওয়া যায় আর গোছানো থাকে। আর লিখেছে, ড্রেসিং চাদর বদলানো, সমস্ত ঘর পরিষ্কার করার টিপস খুব সুন্দর, তোমার ভিডিও খুব ভালো লাগে গো। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে, দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, টিপসগুলো দারুণ। আর রাখির ছোট্ট সংসার থেকে লিখেছে, খুব ভালো হয়েছে ভিডিওটা দিদিভাই। আর নমিতা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো টিপসগুলো। আর স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর করে ঘরটাকে পরিষ্কার করলে খুব ভালো লাগলো। আর দেবদানি দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ব্লগ, কত কিছু শিখেছি। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো, তোমরা সবাই খুব ভালো থেকো আর সব সময় এইরকম আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো বর্মশাই আজকের কাটাপোনা মাছ এনেছিল, তো সেটা দিয়েই ওই বিনস, পটল, আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর এখন দেখো লাউ সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর দু একটা আলু দিয়ে দিয়েছি, মানে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাই দিলাম। তো লাউ দিয়ে ডিম বানাবো আর মাছের ঝোল তো হয়ে গেছে। এখন লাউ সিদ্ধ বসিয়ে দিয়েছি, লাউটা সিদ্ধ হয়ে গেলেই ডিম দিয়ে সাঁতলে নিলেই হয়ে যাবে। তো আজকে দুরকম তরকারি করছি, ওই মাছের ঝোল হয়ে গেছে আর লাউয়ের ঘন্ট। তো যাই হোক, এখন কিছুটা বাসন আছে সেইগুলোই মেজে নেব। মানে সকালবেলায় যে ওই যে চা bournvita খাওয়া হয়েছে, তারপর ডিম রুটি খাওয়া হয়েছে, তো তারই বাসন কিছুটা আছে, সেইগুলো মেজে নেব। আর এদিকে দেখো জল তো খালি হয়ে গেছে ড্রামের, তো সেই জল একটুখানি ছিল একটা ড্রামে, সেটা বড় বালতিতে ঢেলে নিলাম। আর ড্রামগুলো খালি করে আবার সিঁড়িতে রেখে আসলাম। বাবা বিকেলবেলায় জল আনবে, তো ওই কারণে ড্রামটা খালি করে রাখলে বাবা চট করে নিয়ে চলে আসতে পারে। তো 3:30-এর দিকে জল আসে, আর খুব তো লাইন পড়ে, ওই জন্য একটু মানে আগে থেকে লাইনটা দিলে জলটা মানে পাওয়া যায়। অবশ্য আমাদের বাড়ির সামনেই জল পাওয়া যায়, আর অন্যান্য লোকেরা অনেকটা দূর থেকে আসে, তারা 3-4টে করে মানে জায়গা নিয়ে আসে। মাঝে মাঝে আমার জল দেয় না, তো ওই কারণে বালতি ড্রাম পুরো ভরে রাখি জানো তো রান্নাঘরে। তো যাই হোক, দেখো টাইম কলের জলেই আমি কিন্তু সব কিছু করি, ভাত, তরকারি, দুধ জাল, চা সব কিছু। আর শুধু এই যে বাসন ধোয়ার জন্য আমাদের যে পাইপের জল আছে সেটাই ব্যবহার করি। তো যাই হোক, এখন দেখো বাসনগুলো সব আমার মাজা হয়ে গেছে। তো এখন জল ঝরাতে দিয়ে আবারও তরকারিটা দেখে নিচ্ছি। দেখো এখনও কিন্তু লাউ সিদ্ধ হয়নি, তো একটুখানি জল দিলাম, কেননা লাউটা দু একদিন ধরে ফ্রিজে ছিল তো একটু শুকিয়ে গেছে, ওই কারণেই সিদ্ধ হতে চাইছে না। তো একটুখানি জল দিয়ে আমি আবার সিদ্ধ বসিয়ে দিলাম। সকাল সন্ধে ব্লগ আইডি থেকে দাদাভাই কমেন্ট করেছে খুব সুন্দর, আর কমেন্ট করেছে সংসার বৃন্দাবন থেকে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এদিকে রান্না হচ্ছে, তার ফাঁকে ফাঁকে দেখো গ্যাসের স্ল্যাব, গ্যাস ওভেন, বাসন মাজা সব কিন্তু আমি টুকটুক করে করে নিলাম। আর যা এঁটো কাটা বাসন ছিল সেগুলোও মেজে ঘষে নিয়েছি। তো এখন ছাদে চলে এসেছি, আর আজকে ছাদে কতটা রোদ্দুর উঠেছে দেখো, যত দিন যাচ্ছে রোদ্দুরের মানে তেজ বাড়ছে। তো এখন ওই পায়রাদের একটু জল দিয়ে দিলাম, কেননা বড্ড গরম পড়েছে তো, আর মালসার জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। অবশ্য পায়রাগুলো খায়, আর তার সাথে এমনি জলটা কমেও যায় জানো তো। তো এখন পায়রাদের একটুখানি খেতে দিয়ে দিলাম। আর বরমশাই ওদিকে ঠাকুর পুজো করছে, তো ও আসলেই খেতে দিয়ে দেবো।
তো যাই হোক, দেখো বরমশাই খাওয়া দাওয়া সেরে কাজে চলে গেছে, আর এখন আমার স্নান খাওয়া সবই হয়ে গেছে। তো এইবার আমি ঘর মোছা শুরু করে দিয়েছি। আজকে সকালে তো মুছতে পারিনি, কারণ সকালে তো কাজের চাপ বেশি থাকে, আর সব ঘর আমার মোছা হয়ে গেছে। এইবার রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে সিনের নিচে না আমি একটা পা মোছা রাখি, ওই টুকটাক যা জল পড়ে তো ওইটা দিয়েই মুছে দিই। তো যাই হোক, দেখো রান্নাঘরটা একটু বসে মুছে নিলাম। তো তলায় অনেক জিনিসপত্র আছে, তো একটু সরিয়ে সরিয়ে মুছে নিলাম আর কি। তো যাই হোক, এখন রান্নাঘরটা মুছে ঘর মুছে তারপরে বাইরে চলে যাব। তো সব ঘর মোছা তোমাদেরকে দেখাতে পারি না, আর আজকের অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, মানে একটু বেলা করেই আমি কাজটা শুরু করেছি, ওই মানে 2টো মতো বাজে। আর সকালবেলায় বরমশাইয়ের সঙ্গে একবার 11টার সময় খেয়ে নিয়েছি, আর তারপরে কিছুটা রেস্ট নিয়ে নিয়েছি। এখন ঘর মোছা শুরু করেছি। আর ছেলে বাবার খাওয়া হয়ে গেছে, তো আমি খাবো বলে বাইরে তরকারি ভাত রেখে দিয়েছি। তো আমার খাওয়া হয়ে গেলে এগুলো আবার ফ্রিজে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, এদিকে আমি সমস্ত ঘরবাড়ি মুছে নিয়ে তারপরে খাওয়া দাওয়া সেরে ফ্রিজে তুলে দেব তরকারিগুলো, তা না হলে এখন যা গরম পড়ছে না, নষ্ট হয়ে যায়। তো দুপুরবেলায় আমি তুলে দিই, আবার সন্ধে ওই 7টা 7:30 এরকম বাজবে তখন আবার বের করে দিই। তো এইভাবেই রাখি, না হলে তরকারি রাখা যায় না, তো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে আর কি। আরও একটা কাজ করা যায়, তরকারিটা বিকালের দিকে জাল দিয়ে রাখলে তাহলে তরকারি কিন্তু নষ্ট হয় না। তো যাই হোক, দেখো বন্ধুরা এখন বাইরে চলে এসেছি, বাইরেটা ঝাড় দিয়ে নিলাম, মানে পোটেটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এইবার পোটেটা ধুয়ে নেব, আর রাস্তাটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছে। এখন একটু গরম পড়ছে তো তুলসী গাছের পাতাগুলো না সব শুকিয়ে ঝরে যাচ্ছে। সামনে আবার বৈশাখ মাস আসছে, তখন এই তুলসী মচ্ছবের উপর ঝাড়া লাগাতে হবে। আর আমাদের তুলসী মচ্ছবের উপরে যে গাছগুলো আছে তেমন ভালো না, তো আরও একটা গাছ আমার মনে হয় লাগাতে হবে। তো সরু সরু হয়ে গিয়ে না পাতাগুলো আর দেখাও যাচ্ছে না, আর পাতা নেই ধরতে গেলে, দু একটা আছে, তবে অনেকগুলো গাছ কিন্তু আছে। আর নিচে তো ভর্তি হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ লাইন ধরে, মানে রাস্তার গা ধরে কত গাছ আছে, দেখতে বেশ ভালোও লাগে জানো তো। আর অনেক গাছ আছে, অনেক, মানে সেই রাস্তা পর্যন্ত, মানে পোস্টার পর্যন্ত গাছ লাইন দিয়ে আছে। তবে এই গাছগুলো কিন্তু আমরা পুঁতিনি জানো তো, এমনিতেই হয়েছে। আর খোড়োকালে মানে আগের বছর গরমকালে একটু একটু জল দিত বরমশাই, তো তার থেকেই ওই ইটের ফাঁক দিয়ে কিন্তু এই গাছগুলো বেরিয়েছে। আর একটু একটু জল দিয়ে বেঁচেও আছে এখন, আর বেশ বড় হয়ে গেছে। এই গাছগুলোর বয়স অন্তত ওই 1-1.5 বছর মতো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন বাসন কিছুটা গুছিয়ে নিচ্ছি। তবে এই ভিডিওটা কিন্তু আগের দিন তোলা ছিল, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে 3 রকম সবজি কেটে নিয়েছি, মানে ডালিয়া করব, ওই গাজর, বিনস আর পেঁপে কেটে নিয়েছি। আর আজকে রাত্রে ডালিয়া করব ভাবছি, যেহেতু ডালিয়াটা রয়েছে অনেক দিন ধরে, পোকা লেগে যেতে পারে, তো ওই জন্য ডালিয়া নিয়ে নিয়েছি আর মুগের ডাল নিয়ে নিয়েছি। চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, প্রতিদিনের মতো আজকেও কাজ করতে করতে তোমার কাজকর্ম পুরোটাই দেখে নিলাম। খুব ভালো হয়েছে দিদিভাই। আমিও এই সময় নিশ্চিন্ত মনে কাজ করে নিই, যে সময় ঘরে কেউ থাকে না। তো দিদিভাই কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে কল্যাণীর হেসেল থেকে, সব মিলিয়ে পুরো ভিডিওটি খুব ভালো লাগলো। আর আফরিনাস ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, রুমটা পরিষ্কার করে নিলে খুব ভালো লাগলো বন্ধু। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন দেখো ডালিয়া বসিয়ে দেবো, ওই জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার প্রথমে পেঁপেটা দিয়ে দেবো, কারণ পেঁপেটা একটু শক্ত হয় তো ওই কারণে। পেঁপে আর বিনস একসাথে ভেজে নেব। তো এটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু গাজর দেবো। গাজর তো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আজকের ডালিয়াতে অনেকটা সবজি দেবো। পেঁপে কতটা দিয়েছি দেখো, আবার অনেকটা বিনসও দিয়েছি, গাজরও দিয়েছি। আর ডালিয়া নিয়েছি এক বাটি, ডাল নিয়েছি হাফ বাটি। কারণ কি বলতো, সবজি এরা খেতে চায় না, ওই কারণে ডালিয়া করলে খেয়ে নেয়, মানে বুঝতে পারে না সবজি কতটা খাচ্ছে। তো ওই কারণে যখনই আমি ডালিয়া করি একটু বেশি করে সবজি দিয়ে দিই। তো দেখো এখন গাজর দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা না ভাজলে তো খেতে ভালো লাগে না, তো ওই কারণে দেখো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ডালিয়াটা আমি কুকারেই করব। তো দেখো এইবার ডাল আর ডালিয়া কিন্তু ভাজতে হবে। তো প্রথমেই যদি ভেজে নিতাম তাহলে কিন্তু আমার হয়ে যেত। তো এখন দেখো একটুখানি কড়াইতে তেল দিয়ে দেবো, এবার ডালটা ধুয়ে দিয়ে দেবো। তো অনেকেই ডাল না ধুয়ে দেয়, তো আমার মতে বলে ডাল সবসময় তোমরা ধুয়ে খাবে, কারণ ডালের মধ্যে একটা পাউডার থাকে, সেটা আমাদের শরীরে ক্ষতি করতে পারে। তাই বলছি তোমরা সবসময় ডাল ধুয়েই রান্না করবে। তো যাই হোক দেখো ডালটা এবার ভালো করে ভেজে নিতে হবে, কারণ এটা মুগের ডাল তো, আর ডালিয়া অল্প করলে অনেকটা বেশি হয়, ওই জন্য এক বাটি নিয়েছি ডালিয়া আর হাফ বাটি ডাল নিয়েছি, আমরা চারজন খাবো। তো দেখছো কতটা হবে, আর হলে তোমরা বুঝতে পারবে যে কতটা হয়ে গেল, পুরো কুকার ভর্তি হয়ে যাবে জানো তো। আর অনেকটা সবজি অবশ্য দিয়েছি, আর তার সাথে এই এতগুলো ডালিয়া পড়ছে আর মুগের ডাল, তো সব মিলিয়ে অনেকটাই হয়ে যাবে, আমাদের চারজনার হয়েও যাবে। তো যাই হোক দেখো এখন বরমশাইয়ের জন্য টিফিন বানাচ্ছি। আজকের ও চিড়ে দিয়ে বাদাম ভাজা খাবে বলেছে, তো চিড়ে আমি ভেজে নিচ্ছি। আর ও তো মুড়ি খায় না, ওই কারণে ওর সন্ধেবেলা একটু এটা ওটা বানিয়ে দিতে হয়। তবে একই টিফিন কিন্তু প্রত্যেক দিন খায় না, ঘুরিয়ে ফিরিয়ে করে দিতে হয়। আজকে যদি চিড়ে খায়, কালকে চাউ খাবে, তারপরে দিন ম্যাগি, কোনো দিন বা সিঙ্গারা খেলেও, তো এইভাবেই খায় আর কি। আর আমরা মুড়ি খেয়ে নিয়েছি, আর এই যে ডালিয়া হচ্ছে, ডালিয়া হলেই খেয়ে নেব। আর আজকে চাটনিও করবো জানো তো, কেননা দিনের বেলা আমি তো সময় পাই না, ওই কারণেই একটুখানি চাটনি করে রাখলে বাবা খেতে পারবে। আর দেখো চিড়ে ভাজার পরে আমি একটুখানি তেল দিয়ে একটা পাঁপড়ও ভেজে নিলাম। এই চিড়ে ভাজার মধ্যে পাঁপড় ভাজা দিলে আর বাদাম ভাজা আর কারি পাতা দিলে খেতে খুব ভালো লাগে। তো এইরকমভাবেই বানিয়ে দিই বরমশাইয়ের। তবে আজকের কিন্তু কারি পাতাটা আমার নেই এখন এই মুহূর্তে। আমাদের একটা কারি পাতা গাছ হয়েছে জানো তো, সেটা থেকে আমরা খাই, মাঝে মধ্যে এনে রেখে দিই। তো গাছের আছে বলে ওই জন্য ঘরে আর এনে রাখি না। আগে ছিল না গাছটা, তো পাশের বাড়ির কাকুদের গাছ থেকে আমরা আনতাম, এনে ফ্রিজের মধ্যে রেখে দিতাম। তো এখন আর নেই বলে দিতে পারলাম না। তো যাই হোক, এখন দেখো চাটনি করে নিচ্ছি। এই যে চাটনি করছি, এটা কিন্তু বাবা ডালিয়া দিয়েও আজকে খাবে। তো চাটনি খেতে খুব ভালোবাসে জানো তো। আজকের বরমশাই বাদাম ভাজা কিনে নিয়ে এসছে। অন্যদিন আমি আবার কি করি বলো তো, কাঁচা বাদাম নুন দিয়ে ভেজে নিয়ে সেটা দিই। তো কাঁচা বাদাম শেষ হয়ে গিয়েছে, আবার কাঁচা বাদাম ভিজিয়েও আমরা খাই। তো আজকে কাঁচা বাদামটা শেষ হয়ে গেছিলো, তো ওই কারণে ওকে ভাজা বাদাম কিনে আনতে বলেছি। তো ভাজা বাদাম কিনে নিয়ে এসছে, সেইটাই এখন দেখো পরিষ্কার করে ওকে চিড়ে ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ ঘরের মধ্যে যদি এই বাদামগুলো দিই তাহলে খোলা ফেলে পুরো ঘর নোংরা করে দেবে। তো ওই কারণে আমি ছাড়িয়ে পুরো রেডি করে দিচ্ছি।
তো চলো এখন একটা কমেন্টের উত্তর দিয়ে দিই।
রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, কেমন আছো তুমি দিদিভাই, খুব ভালো লাগলো।
তো আমি ভালোই আছি, কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
ওদিকে ডালিয়াটা হচ্ছে, আর এখন এদিকে চাটনি বসিয়ে দিয়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, 8:30 মতো বাজে। এখনই বরমশাই খাচ্ছে চিড়ে ভাজা, তো ও খেতে একটু দেরি হবে। আর এখন দেখো ডালিয়া হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ বাবা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে, ওই কারণেই বাবাকে প্রথমে দিয়ে দিলাম। আর আমরা একটু রাতে শুই, তো আমাদের খেতে দেরি হবে, তিনজন আমরা পরে খাবো। আর বাবাকে দিচ্ছি, বাবা বলছে আর দিও না, তাই বারবার দেখছে। তো আজকের বাবাকে চাটনি দিয়েই ডালিয়া দেবো। আর পাঁপড় ভাজা হয়নি, বাবা বললো পাঁপড় আর ভাজতে হবে না, আমাকে এই দিয়েই দিয়ে দাও। তো যাই হোক, বাবা খেয়ে শুয়ে পড়েছে। এইবার আমাদের প্লেটটা রেডি করছি। এখন বাজে রাত্রির 11টার মতো জানো তো। তো বরমশাই ওদিকে পাঁপড় ভাজছে, আর আমি এদিকে ডালিয়াগুলো তিনজনার ভাগ করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।